আচ্ছা জুলি, তো সে কোটিপতি বয়ফ্রেন্ড কখন আসবে? আর কখন থেকে এখানে এসে দাঁড়িয়ে আছি? আচ্ছা মানলাম তোর বয়ফ্রেন্ড কোটিপতি, তাই বলে কি আমাদের এতক্ষণ দাঁড়িয়ে রাখবে?
আরে Kamrul, তুই তো অধৈর্য হচ্ছিস কেন? তুই তো জানিস ভালো কিছু পেতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হয়। তাছাড়া ছেলের টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু আছে, আর আমি ওকেই বিয়ে করব, আর ওকে বিয়ে করে আমি আরাম আয়েশে থাকবো। এতটুকু কষ্ট কি আমি করতে পারবো না?
হ্যাঁ তা তো অবশ্যই পারবি। তাছাড়া তোর মুখে তোর ওই কোটিপতি বয়ফ্রেন্ডের এত তারিফ শুনেছি, তাকে না দেখে আমি আর থাকতে পারছি না। দরকার হয় সারাটা দিন এখানে দাঁড়িয়ে থাকবো, তবুও আজকে না দেখে যাচ্ছি না।
তোকে আর অপেক্ষা করতে হবে না, ওই দেখ ও চলে এসেছে।
চলে এসেছে মানে? কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
তোর কি চোখে সমস্যা হয়েছে নাকি? আমাদের সামনেই তো দাঁড়িয়ে আছে। ওই দেখ Dipto চৌধুরী। আমি তো দীপ্তকেই ভালোবাসি।
হোয়াট? তার মানে তুই এতদিন যে ছেলের কথা বলেছিস সেটা Dipto?
হ্যাঁ কেন, তুই কি ওকে আগে থেকে চিনিস নাকি?
তোর কথার উত্তর আমি পরে দিচ্ছি, তুই সবকিছু পরে জানতে পারবি। আগে ওর সাথে কথা বলি। এই তোর সমস্যা কি? হ্যাঁ
Kamrul দেখ, আমি তোর সাথে পরে কথা বলছি, এই ব্যাপারটা নিয়ে পরে আলোচনা করছি।
এই তুই কি আলোচনা করবি? কথা যা হবে এখানেই হবে এবং এক্ষুনি হবে, এবং তুই যা বলবি সব সত্য কথা বলবি।
কি ব্যাপার Kamrul, তুই দীপ্তর সাথে এভাবে কেন কথা বলছিস?
আরে এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো? ওটা চিটার বাটপার, ওর সাথে তো এভাবেই কথা বলতে হবে। আরে ধুর, তুই ওর মতো একটা ছেলেকে ভালোবেসেছিস? ও তোকে কি বলেছিল? ওর গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে, তাই তো? আরে বোকা, ও একটা ফকিরের বাচ্চা, ওর কাছে কিচ্ছু নেই। এই যে গাড়িটা দেখতে পাচ্ছিস না, এটা আমার গাড়ি। কি বলে নিয়েছে জানিস? বলেছে আজকে কোথায় নাকি কাজে যাবে। আরও কি বলেছে জানিস? বলেছে কোন কোটিপতির একটা মেয়েকে ভালোবাসে, ফুসলিয়ে ফাসলিয়ে তাকে বিয়ে করবে। কিন্তু সেই কোটিপতির মেয়ে যে তুই, এটা তো আমার জানা ছিল না বন্ধু।
আরে Kamrul, তুই দীপ্তর সাথে এভাবে কেন কথা বলছিস? আর Dipto, তুমি কেন চুপ করে আছো? তুমি কিছু বলো, তুমি বলো। Kamrul যেগুলো বলছে সব মিথ্যা, এগুলো সত্য না।
না মানে জুলি, হয়েছে কি আসলে Kamrul মানে,
কি সেই মানে মানে করে যাচ্ছ? তুমি আমাকে সত্যটা বলো, আসলে কি তোমার টাকা পয়সা কিচ্ছু নেই? তুমি কি গরিব?
হ্যাঁ আমি গরিব, আমি আসলেই গরিব। Kamrul যেটা বলেছে ঠিক বলেছে। আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। দেখো, আমি তোমাকে ভালোবেসেছিলাম, এজন্যই তোমাকে মিথ্যা কথাগুলো বলেছিলাম। আর আমি জানতাম আমি যদি তোমাকে মিথ্যাগুলো না বলতাম তাহলে তুমি আমার কাছে আসতে না, আমাকে ভালোবাসতে না।
ও মাই গড, আমি আসলে কত বড় একটা বোকা। দিনের পর দিন তোকে আমি সময় দিয়েছি, দিনের পর দিন তোর সাথে আমি ঘুরেছি। ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার সাথে মিথ্যা অভিনয় করেছিস, দিনের পর দিন তুই আমাকে ঠকিয়েছিস।
না না, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। আমি তোমাকে একটা মিথ্যা বলেছিলাম যে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো সব আছে, আমি তোমাকে ভালোবাসার ব্যাপারে কোনো মিথ্যা বলিনি।
Kamrul, তুই আজকে আমার অনেক বড় একটা উপকার করলি, এই ছোট লোকের বাচ্চার আসল মুখোশটা আমার সামনে খুলে দিয়েছিস। এই ছোট লোক, এই তুই কি করে ভাবলি তোর টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু নেই, এটা জানা সত্ত্বেও তোকে আমি পছন্দ করব, তোকে আমি ভালোবাসবো? তোকে আমি ভালোবাসি না। তুই আমাকে কি বলেছিলি? তোর গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা সব কিছু আছে। আরে তুই আমার বাবার সামনে কত বড় বড় কথা বলেছিলি, আজকে আমি তোকে আমার বাবার সামনে নিয়ে যাব। আর তুই আমার বন্ধু Alamin কে কি বলেছিলি? তাকে তুই দুই কোটি টাকা লোন দিবি, তাই না? আরে তোর পকেটে দুশো টাকার নোট পর্যন্ত নেই, তুই আমার বন্ধুকে দুই কোটি টাকা লোন কিভাবে দিবি? আমি তো তোকে এত সহজে ছাড়ছি না। তুই আমার সাথে যে অন্যায় করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। তুই এতদিন যাদের সামনে বড় লোকের পাট দেখেছিস না, তাদের সকলের সামনে তোর এই আসল মুখোশটা আমি খুলে দিব।
দেখো জুলি, আমি মানছি আমি তোমার সাথে যেটা করেছি অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না। আর তোমার কাছে আরেকটা অনুরোধ, তুমি কারো সামনে আমাকে নিয়ে যেও না, তাহলে সবাই আমাকে ভুল বুঝবে।
আমি তোর দুইটা অনুরোধের কোনোটাই রাখতে পারবো না। তুই আমাকে কি বললি? আমি তোকে ছেড়ে যাব না। আমি তো অবশ্যই তোকে ছেড়ে যাব, আর ছেড়ে যাওয়ার আগে তোর এমন অবস্থা করব যেটা তুই কল্পনাও করতে পারবি না। তুই এতদিন যাদের সামনে বড়লোকের ভাব দেখিয়েছিলি তাদের প্রত্যেকের সামনে তোর এই আসল মুখোশটা আমি খুলে দিব। প্রথমে তো তোকে আমি আমার বাবার কাছে নিয়ে যাব। Kamrul, তুই বরং আমার সাথেই চল। কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন?
আরে মা, তুই Dipto কে কেন টানতে টানতে এখানে নিয়ে আসছিস? তুই কি ভুলে গেছিস Dipto এই বাড়ির হবু জামাই, কিছুদিন পর এই বাড়ির জামাই হবে, তাহলে তার সাথে তুই এমন ব্যবহার কেন করছিস?
আঙ্কেল, যে যেমন ব্যবহারের যোগ্য তার সাথে ঠিক তেমন ব্যবহারই করতে হয়।
এই তুমি চুপ করো। কি ব্যাপার জুলি, তুই চুপ করে আছিস কেন? Dipto কি অপরাধ করেছে তোকে টানতে টানতে এখানে নিয়ে আসলি?
ও যেটা করেছে অনেক বড় অপরাধ করেছে, আর এই অপরাধের শাস্তি দেওয়ার জন্য ওকে আমি এখানে টানতে টানতে নিয়ে এসেছি।
অপরাধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপরাধ। ও তোমাকে কি বলেছিল? ওর টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, ও নাকি আমাকে ধুমধাম করে বিয়ে করবে, সবাই নাকি আমার বিয়ে দেখবে। তাহলে আজকে কি হলো?
হ্যাঁ বলেছিল, আর এটা শুনে তো আমি অনেক খুশি হয়েছিলাম।
হ্যাঁ বাবা, এই ছোট লোক তো তোমাকে মিথ্যা কথা বলেছিল। ওর টাকা পয়সা কিছুই নেই, ও একটা গরিব বস্তিতে থাকে।
আর দেখ, হ্যাঁ তোরা কিন্তু আমার সাথে মজা করছিস, আমি কিন্তু এই ধরনের মজা একদম পছন্দ করি না। আমি জানি Dipto র গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছুই আছে, এক একদিন এক একটা নতুন গাড়ি আর নতুন পোশাক পরে আসে কিভাবে যদি ওর টাকা পয়সা না থাকে? এই তুমি দাঁড়িয়ে আছো কেন? বলো বলো, আমার মেয়ে যেটা বলছে মিথ্যা কথা বলছে, আমার সাথে মজা করছে।
জুলি যেগুলো বলছে সত্য বলছে।
সত্যি কথা বলতে আমার এই শহরে বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুই নেই, আমি গরিব। আমি মিথ্যা বলেছিলাম, আমি মিথ্যা বলেছিলাম কারণ জুলিকে আমি ভালোবাসি, ওকে পাওয়ার জন্য আমি মিথ্যাটা বলেছিলাম। আর তাছাড়া বস্তির কোনো একটা ছেলে এসে যদি আপনার কাছে আপনার মেয়েকে চাইতো, আপনি কি দিতেন? আঙ্কেল, আমি বাধ্য হয়ে এই মিথ্যাগুলো বলেছি, আপনি আমাকে মাফ করবেন।
এই আলী মোল্লার চোখকে তুই ফাঁকি দিলি? আচ্ছা, তুই যে এক একদিন নতুন নতুন গাড়ি আর নতুন নতুন পোশাক নিয়ে আমার এখানে আসতিস, এগুলো কোথা থেকে ম্যানেজ করতিস?
আঙ্কেল, ওগুলো তো এক একদিন এক একজনের কাছ থেকে নিয়ে এসেছে। আজকে যে বাইকটা নিয়ে এসেছে ওই বাইকটা তো আমার, আর এই যে পরনে যে পোশাকটা পরে আছে না, ওটা তো আমার এক ছোট ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছে। এটা দেখেই তো আমি ওকে চিনতে পেরেছি। আর ও তো দিনের পর দিন আপনাদের ঠকাচ্ছিল, আপনাদেরকে এভাবে দিনের পর দিন ঠকিয়ে আপনার মেয়ে জুলিকে বিয়ে করতে চেয়েছিল। আর একবার বিয়ে হয়ে গেলে তো বুঝতেই পারছেন, তখন আর কিছুই করার থাকবে না।
বিয়ে? জনমের মতো আমি ওর বিয়ের সব মিটিয়ে দেবো। আমি Ali mollah, আমি আমার মেয়েকে কোনো সাধারণ ছেলের সাথে বিয়ে দেবো না। আর ও তো সাধারণও নয়, ও তো একটা বস্তির ছেলে। তুই এখানে দাঁড়িয়ে আছিস, এখনই পুলিশকে কল দে। পুলিশ এসে যখন ওকে ধরে নিয়ে যাবে এবং পেটানি দেবে, তখন বুঝতে পারবে যে আলী মোল্লার মেয়ের সঙ্গে ছলনা করার পরিণামটা কি।
না না আঙ্কেল, আপনি এমনটা করবেন না। দেখুন, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি যা কিছু করেছি আপনার মেয়েকে পাওয়ার জন্য করেছি। আপনি তো মুরব্বী মানুষ, আপনি সব কিছু বুঝবেন। আমি আপনার মেয়েকে না পেলে মরে যাব।
তাহলে তো ভালো, তোর মতো ছেলের মরে যাওয়া উচিত। তুই বেঁচে থাকা পৃথিবীতে লাভটা কি? তোরা কি বলতো, নর্দমার ময়লার মতো। তোদের মতো ছেলেদের দিয়ে সমাজ নোংরা হয়, সমাজের কোনো উপকারই আসে না। আর এই সমাজে তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, তোদের মরে যাওয়াই উচিত। জুলি, তুই দাঁড়িয়ে আছিস কেন? এখনই পুলিশকে আসতে বল।
না বাবা, এই ছেলেটাকে তো আমি পুলিশের হাতে ধরাই দিব না, কারণ এই ছেলেটাকে যখন পুলিশ ধরে নিয়ে যাবে তখন জেলের ভেতর ওকে মারবে কি করবে তা তো আমি নিজের চোখে দেখতে পারবো না। আমি চাই ওকে যা করার আমার সামনেই করবে।
ও, তাহলে তুই ছোট লোকটাকে বিয়ে করবি?
বাবা তুমিও না পাগল হয়ে গেছো, আমি বিয়ে করবো এই ছোট লোকটাকে? জানো বাবা, Alamin নামে আমার একটা বন্ধু আছে, ও বলেছে Alamin কে নাকি দুই কোটি টাকা লোন দিবে। আজকে ওকে আমি Alamin এর সামনে নিয়ে যাব, Alamin ওকে অপমান করবে, এটা দেখে আমি অনেক মজা নিব।
আচ্ছা, তোর যেটা ইচ্ছা তুই সেটাই কর, কিন্তু এই ছোট লোকটাকে দ্রুত আমার চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যা।
হ্যাঁ বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি দ্রুত বাড়িতে চলে আসবো। Kamrul চল, ওকে নিয়ে আজকে মজা দেখবো।
কথা একেবারে তুই মন্দ বলিসনি, তাছাড়া মজা দেখতে আমার ভালোই লাগছে। আচ্ছা ঠিক আছে, চল ওকে Alamin এর কাছে নিয়ে চল, ছোট লোকের বাচ্চাকে নিয়ে আয়।
হ্যাঁ চল চল ছোট লোকের বাচ্চা।
আরে Kamrul, জুলি, Dipto, কি অবস্থা? আমার তো সৌভাগ্য। কি ব্যাপার Kamrul, তুই অনেকদিন পর অফিসে আসলি, তোকে তো দেখাই যায় না। আর অনেক ব্যস্ত নাকি ব্যবসা বাণিজ্য নিয়ে?
হ্যাঁ, আসলে একটু কাজের ভিতরে ব্যস্ত আছি। বাই the way, কেমন আছিস Alamin?
খুব বেশি ভালো নেই বন্ধু, দুই কোটি টাকা নিয়ে খুব প্রেশারে আছি, কারণ কোম্পানিতে একটা ঝামেলা চলছে। তবে এখন একটু আমি ঝামেলা মুক্ত হয়ে গেছি, কারণ Dipto আমাকে বলেছে দুই কোটি টাকা দিয়ে সাহায্য করবে।
আরে কি ব্যাপার, তোরা আমার কথা শুনে হাসছিস কেন? আর Dipto, তুমি আমার কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
নাটক চলছে, নাটক। নাটকের নাম কি জানিস? বস্তির ছেলে দেবে দুই কোটি টাকা লোন, অথচ তার পকেটে নেই একটা অ্যান্ড্রয়েড ফোন।
এই তোরা থাম তো, তোদের কথা শুনে মনে হচ্ছে তোরা দীপ্তকে মিন করে কথা বলছিস। আচ্ছা একটা কথা বলতো, তোরা দীপ্তকে মিন করে কথা বলছিস না তো?
এক্স্যাক্টলি, আমি শুধু তোকে এতটুকুই বলবো, তুই দীপ্তর কাছ থেকে দুই কোটি টাকার আশায় বসে আছিস, আর ওর মতো ফকিরের কাছে খুঁজলে তুই দুইশো টাকাও পাবি না। আচ্ছা এত কথা আমি বলতে চাচ্ছি না, বাকি কথা তুই জুলির কাছ থেকেই শোন।
দেখ, Dipto যখন অন্যদিন অফিসে আসে তখন কত কথা বলে, কত হাসাহাসি করে, তাই না? কিন্তু আজকে দেখ, আজকে একটা কোনায় চুপ করে দাঁড়িয়ে আছে একটা চোরের মতন, কারণ ওর একটা চোর, মিথ্যাবাদী।
তার মানে কি বলছিস এসব?
আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি। ও না তোকে বলেছে ও তোকে দুই কোটি টাকা লোন দিবে। আচ্ছা ও লোন দেবে কি করে? ওর তো পকেটে বিশ টাকাও নেই। ও আমাকে যা বলেছে সব মিথ্যা কথা বলেছে। আর কেন মিথ্যা কথা বলেছে জানিস? ও আমাকে ভালোবেসে কাছে পাওয়ার জন্য।
আরে জুলি, তুই এসব কি বলছিস? তোর কথায় তো আমি কোনো কিছু বিশ্বাস করতে পারছি না। আরে Dipto, তুই তো একটা জিনিস রে ভাই, তুই বস্তির ছেলে হয়ে ঝোপ বুঝে কোপ মেরে দিলি। এভাবে চলতে থাকলে বেশি দিন লাগবে না, রাতারাতি তুই কোটিপতি হয়ে যাবি।
আমি তো একটা জিনিস বুঝতেই পারলাম না Alamin, তুই কি ওর প্রশংসা করছিস?
প্রশংসা? আরে প্রশ্নই আসে না। ইচ্ছা করছে ওকে আমি এক্ষুনি মেরে ফেলি। এই বাটপার আমাকে বলেছিল দুই কোটি টাকা দিবে, যে টাকা দিয়ে আমি আমার কোম্পানির সমস্যার সমাধান করব, কিন্তু এখন এসে যে কথা বলছে, আর আমি ওকে প্রশংসা করব।
হ্যাঁ ভাইয়া, জুলি যেটা বলছে ঠিক বলছে। আমার কাছে আসলে এখন কোনো টাকা নেই, তবে আপনি একটু অপেক্ষা করুন, আপনার এই দুই কোটি টাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
এই জুলি, দেখেছিস ও তো নাটক থামাচ্ছেই না, ও তো নাটক চালিয়েই যাচ্ছে।
তাই তো দেখছি। আচ্ছা তুই দুই কোটি টাকার ব্যবস্থা করে দিবি কিভাবে? তুই কি তোর কিডনি বিক্রি করে দিবি? তোকে যে আমি এখনো পুলিশে দিইনি, এটা সাত কপালের ভাগ্য তোর। আর তুই আমার সাথে যে বড় অন্যায় করেছিস, সেটার শাস্তি তো মাত্র সামান্য, এখনো অনেক শাস্তি পাওনা আছে তোর। তুই এলাকায় মুখ দেখাতে পারবি না, সমাজের লোকেরা তোকে শকুনের মতন ছিঁড়ে ছিঁড়ে খাবে। এখন যা, আমার সামনে থেকে বের হ, আর কখনো তুই আমার সামনে আসবি না।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমাকে অনেক ভালোবাসি জুলি, তুমি একটা সেকেন্ডের জন্য হলেও আমার কথাটা ভাবো।
এক সেকেন্ড তো দূরের কথা, ন্যানো সেকেন্ড পর্যন্ত তোকে নিয়ে ভাবার আমার সময় নেই। এখন তুই এখান থেকে বের হ, তা না হলে কিন্তু কুত্তার মতন তোকে মারতে মারতে এখান থেকে বের করে দিব।
আর জুলি, তুইও না পারিস বটে, একটা বস্তির ছেলে তোর সাথে ভালোবাসার অভিনয় করেছে, আর তুইও কি এমন শাস্তি দিলি বেচারা সারাটা জীবন মনে থাকবে।
আমি তো এটাই চাই, ওকে অপমান করতে। হ্যাঁ, ওকে আমি বিয়ে করতাম যদি ওর টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু থাকতো তাহলে। আমি বিয়ে করতে চাই যার টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে এমন কাউকে। বাই the way Alamin, তোর অফিসে আসলাম, কফি খাওয়াবি না?
ঠিক আছে দারোয়ান।
আমার না সত্যিই বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে এতটা ভালোবাসো যে তুমি তোমার বাবার সাথে আমার পরিচয় করানোর জন্য নিয়ে যাবে।
আরে তুমি বোকার মতন কেন কথা বলছো? আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি তোমাকে যেহেতু বিয়ে করতে চাই, তোমাকে বাবার কাছে নিয়ে যাব না?
হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু
কিন্তু কিন্তু আবার কি? দেখো, তুমি আমাকে যতটা ভালোবাসো তার থেকে বেশি আমি তোমাকে ভালোবাসি। টাকা পয়সা গাড়ি বাড়ি আমি কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকেই চাই।
তুমি সত্যি বলছো? আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা না থাকলেও তুমি আমার পাশে থাকবে? কিন্তু আমার তো ভয় হয়, বর্তমান যুগের মেয়েরা একটু অন্যরকম, টাকা পয়সা অর্থ সম্পদ থাকলেই কাছে আসে, আর এগুলো না থাকলেই দূরে চলে যায়।
দেখো Dipto, তুমি যা বলছো ঠিক বলছো, কিন্তু আমি ওই ধরনের মেয়ে না। তোমার যদি টাকা পয়সা গাড়ি বাড়ি কিছু নাও থাকে তবুও আমি তোমাকে ভালোবাসবো। তুমি যদি কখনো হুট করে আমাকে এসেও বলো যে তোমার টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু নেই, তবুও আমি কখনোই তোমাকে ছেড়ে চলে যাব না।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, তোমাকে ছুঁয়ে আমি কথা দিচ্ছি, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি করে বলছি, কখনোই তোমাকে ছেড়ে আমি যাব না। এখন চলো তো, আমার অনেক খিদা লাগছে।
সে আমাকে বলেছিল আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কিছু না থাকলেও সুখে দুঃখে আমার পাশে থাকবে, কিন্তু এখন সে আমার পাশে নেই।
ওসমান দাঁড়া, দেখেছিস কোটিপতি ভিখারি দেওয়ানা বসে কান্না করছে।
কোটিপতি ভিখারি আবার দেওয়ানা, আমি তো কিছুই বুঝতে পারছি না। শাওন, তুই Dipto ভাইয়ের সাথে এমনভাবে কথা বলছিস কেন?
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুই কিছুই জানিস না, আর কিছু জানিস না বলেই আমার কথাটা বুঝতে পারছিস না।
হ্যাঁ, আসলে তো আমি কিছু জানি না। কেন, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে তো, অনেক কিছু হয়েছে। এই দীপ্তকে দেখতে পারছিস না, ও সবসময় আমাদের সামনে কি ভাবনি, ওর অনেক টাকা, অনেক গাড়ি আছে, অনেক বাড়ি আছে, অনেক কোটিপতি। আরে সবই চাপ, ওর কিচ্ছু নেই। আর বড় লোক একটা মেয়ের সাথে প্রেম করে তার সামনে সব ধরা খেয়েছে।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি। এই Dipto, তুই একটা কাজ কর, তুই একটা থিয়েটারে গিয়ে নাটক কর। আমাদের সাথে যে নাটকটা করলি রে ভাই।
হ্যাঁ রে, একদম ঠিক কথা বলেছিস। এখন চল, এর সাথে কথা বলতেই কেমন জানি লাগছে।
মা জুলি, তোকে যে কিভাবে কথাটা বলি, আমার স্থাবর অস্থাবর সয় সম্পত্তি এবং কোম্পানি যা কিছু আছে সব কিছুই নিলামে উঠছে।
কি বলছো বাবা এসব? হঠাৎ করে আমাদের জায়গা জমি কোম্পানির উপর কার নজর পড়লো? আর আমাদের জায়গা জমি কোম্পানি নিলামে উঠলো মানে?
সেটা তো আমিও বুঝতে পারছি না। হঠাৎ করে আজই নিলামের জন্য আমাদেরকে নোটিশ করলো, আর এখন তো কিছু করারও সময় নেই, আমাদের তো সেই নিলামের ওখানে যেতে হবে।
তাহলে এখন আমরা কি করব বাবা?
এখন আর কি করার আছে মা, কিছুই করার নেই, আমাদের শুধু দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখতে হবে। তবে আমাদের কোম্পানি, সয় সম্পত্তি, গাড়ি বাড়ি, যেখানে যা কিছু আছে কে কে কিনতে আসে এটাই দেখা ছাড়া আর কি আছে মা।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি Alamin কে কল করে দেখি আমাদের সাথে যেতে পারে কিনা।
হ্যালো Alamin, আজকে না আমাদের জায়গা জমি সবকিছু নিলামে উঠেছে, তুই কি আমাদের সাথে যেতে পারবি?
সরি বন্ধু, আমি যেতে পারছি না, আমি খুব বিজি আছি, তুই যা।
কি ব্যাপার মা, কোনো সমস্যা?
না বাবা, তেমন কোনো সমস্যা না, আসলে আজকে Alamin অনেক ব্যস্ত আছে, তাই আমাদের সাথে যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে মা, কারোরই যাওয়ার দরকার নেই, তুই আমি গেলেই চলবে, চল।
আচ্ছা ঠিক আছে বাবা। কি ব্যাপার Alamin, তুই এখানে? তোর নাকি আজকে কাজ আছে, তুই নাকি আজকে ব্যস্ত?
আরে হ্যাঁ, আমি তো ব্যস্ত আছি, আমি এখানে প্রপার্টিস কিনতে এসেছি, তোদের প্রপার্টিস কিনবো, তোদের সাথে আসবো, এটা হয় নাকি?
তুই আমার বন্ধু হয়ে আমাদের প্রপার্টিস কেনার জন্য এত ব্যস্ত হয়ে উঠেছিস?
আরে আজব ব্যাপার তো, আমি এখানে পাগল হয়ে প্রপার্টিস কেন কিনতে এসেছি তুই বুঝতে পারছিস না? আরে একটা প্রপার্টিস কিনতে আসলে নিলামে কম দামে কিনতে পাওয়া যায়, সেজন্য আমি এসেছি। তাছাড়া তুই তো আমাকে নিজেই বলতিস দুনিয়াতে সবাইকে সব কিছুতে ছাড় দিলে টাকার ব্যাপারে ছাড় দিতে নেই, আর সেজন্য তো আমি এখানে এসেছি। এই দুনিয়াতে যে টাকার ব্যাপারে ছাড় দেয় সে হচ্ছে বোকা, আর যে সস্তাতে কিছু কিনতে পারে সেই তো বুদ্ধিমান। আরে আমিও বুদ্ধিমানের পরিচয় দেওয়ার জন্য আজকে এখানে এসেছি। যাই হোক, এত কথা বলিস না, এখনই নিলামের কার্যক্রম শুরু হবে।
মা জলি, তুই চুপ থাক, কোনো কথা বলিস না, এখনই নিলাম শুরু হবে।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে একাধিক ব্যাংক থেকে অধিক লোন নেওয়ার কারণে Ali mollah র সকল সম্পত্তি এবং তার কোম্পানিগুলো নিলামে ওঠানো হয়েছে। বাজার দর হিসাব করে ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি টাকা। আপনারা এখান থেকে বিড শুরু করুন।
এক কোটি বিশ লাখ,
এক কোটি বিশ লক্ষ টাকা, এক কোটি বিশ লক্ষ টাকা, এক কোটি বিশ লক্ষ টাকা এক, এক কোটি বিশ লক্ষ টাকা দুই,
এক কোটি পঞ্চাশ লাখ টাকা,
এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা এক, এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দুই,
দুই কোটি টাকা,
দুই কোটি টাকা, দুই কোটি টাকা, দুই কোটি টাকা, দুই কোটি টাকা এক, দুই কোটি টাকা দুই, তিন কোটি টাকা, তিন কোটি টাকা, তিন কোটি টাকা, তিন কোটি টাকা এক, তিন কোটি টাকা দুই,
তিন কোটি, পাঁচ কোটি,
পাঁচ কোটি টাকা, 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 পাঁচ কোটি টাকা এক, পাঁচ কোটি টাকা দুই, পাঁচ কোটি টাকা তিন। আজকের এই নিলাম অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আজকের এই নিলামের সকল সম্পত্তি পাঁচ কোটি টাকার বিনিময়ে জনাব Dipto চৌধুরী ক্রয় করেছেন। আজকে থেকে Ali mollah র সকল সম্পত্তির মালিক Dipto চৌধুরী। স্যার, এখানে একটা সাইন করুন।
হ্যাঁ তুই দাঁড়া, তুই এখানে কি করতে এসেছিস? তুই আমাদের মজা দেখতে এসেছিস? এই তুই পাঁচ কোটি টাকা দিয়ে আমাদের সম্পত্তি কিভাবে কিনবি? তোর পকেটে তো পাঁচশো টাকাও নেই। তোকে এত কিছু করে অপমান করলাম, তারপরে তো লজ্জা হয় না? তুই তো নির্লজ্জ কেন? আর Kamrul, তুই আমার বন্ধু হয়ে তুই ওর পাশে কেন?
হ্যাঁ জুলি, তুই একদম ঠিক কথা বলেছিস। এই ছোট লোকের বাচ্চারা কি কখনো পাঁচ কোটি টাকা চোখে দেখেছে? এই এটা কোনো গেমস না যদি পাঁচ কোটি কয়েন দিয়ে কোনো গাড়ি কিনবি, কোনো বাড়ি কিনবি। এটা একটা নিলাম, বুঝতে পেরেছিস? এখানে ফাজলামি করার জন্য আসবি না। পাঁচ কোটি টাকা আবার নিলাম কিনতে এসেছে ছোট লোকের বাচ্চা।
কি ব্যাপার, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? তুই কি এখান থেকে যাবি?
Kamrul, টাকাগুলো দে।
এই ব্যাগে পুরো পাঁচ কোটি টাকাই আছে। আমরা গুনে গুনে পাঁচ কোটি টাকাই এনেছি, কারণ আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে প্রপার্টিটা আমরা পাঁচ কোটি টাকায় কিনবো।
Dipto, তুমি আসলে গরিব না? Kamrul, তুই যে বলেছিলি Dipto গরিব ছোট লোক, তাহলে এইসব কি?
হ্যাঁ বলেছিলাম, আমি বলেছিলাম যে Dipto গরিব, ওর কাছে কোনো টাকা পয়সা নেই। কিন্তু এই কথাগুলো কেন বলেছিলাম জানিস?
কেন?
Kamrul, এইসব শোনার জন্য ওদের দেখছি অনেক আগ্রহ আর কৌতূহল।
এই শেষ কয়েকদিনে যা যা ঘটেছে পুরোটাই নাটক ছিল, আর এই নাটকটা আমি আর Dipto দুজনে মিলে সাজিয়েছিলাম। তাহলে শোন,
Kamrul, আমি তোর কথা বুঝতে পারছি, কিন্তু
কোনো কিন্তু না বন্ধু, আমি তোকে যেভাবে বলেছি তুই সেভাবে কাজটা করবি। আর তুই কেন বুঝতে পারছিস না, এই পৃথিবীতে টাকা ছাড়া কেউ কারো না। দেখ, তোকে তো আমি এটা বলছি না যে তোর ওই গার্লফ্রেন্ডের সাথে তোর সম্পর্ক বিচ্ছিন্ন করে দিতে হবে। আরে তোর গার্লফ্রেন্ড মানে তো আমারও বন্ধু, তাই না? তোকে যেভাবে বলেছি সেভাবে কাজটা করবি। তুই শুধু তার সামনে গিয়ে দাঁড়াবি, বাদ বাকি যা করার আমি করবো। তুই শুধু আমার সাথে সহমত পোষণ করবি।
আরে করবিটা কি সেটা তো বলবি।
শোন, তুই জুলির সামনে গিয়ে বলবি তোর গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু নেই, তুই যে বাইকটা চালাস ওটাও আমি তোকে দিয়েছি, তুই যে জামা কাপড়গুলো পরিস ওটাও আমি তোকে দিয়েছি।
আরে ধুর, তোর এসবে কোনো কাজ হবে না, দেখবি ও আমাকে ছেড়ে যাবে না, আমাকে ভালোবাসে।
শোন, কাল থেকে নাটকটা শুরু হবে।
ঠিক আছে, দেখি কি হয়। ওই দিন আমি প্রথমে Kamrul এর কথা বিশ্বাস করিনি। কেন জানো? কারণ আমি তোমাকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম তোমাকে। আর তুমি কি করেছিলে? অসহায় অবস্থায় আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আরে তুমি ভালোবাসার মূল্য কি বুঝবে? ভালো তো তুমি আমাকে বাসুনি, ভালো আমি তোমাকে বেসেছিলাম। শোনো, আমি তোমাকে ভালোবেসে তোমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছিলাম। অবশ্য তুমিও কষ্ট করেছিলে, কিন্তু আমাকে পাওয়ার জন্য না, একটা সুন্দর মিথ্যা নাটকে নির্ভুল অভিনয় করার জন্য।
তোমার কাছে টাকা ছিল না দেখে আমার খুব রাগ হয়েছিল, কিন্তু বিশ্বাস করো আমি মন থেকে কিছু করিনি, আমি তো রাগের মাথায় বলেছিলাম।
থাক, আর কিছু বলতে হবে না। আমি অনেক আগেই সব কিছু বুঝে গেছি, যেটা জানা সব কিছু আগেই জেনে গেছি। আমি একটা জিনিস এই কয়দিনে ভালোভাবে বুঝতে পেরেছি, এই পৃথিবীটা টাকার গোলাম। তোমার কাছে আজ টাকা আছে তো সবাই আছে, তোমার কাছে টাকা নেই তো তোমার পাশে কেউ নেই। There is no honey without money. মানুষ আসলে মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে তার অবস্থান আর টাকা পয়সাকে। বুঝতে পেরেছো? শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কতটা কঠিন।
আজ আমার কাছে যদি দুই হাজার টাকা থাকে তাহলে আমি বুঝবো বিলাসিতা কি, আর আমার কাছে যদি দুই টাকা থাকে তাহলে আমি বুঝবো বাস্তবতা কি। আর এই কয়দিন আমি ভালোভাবে বুঝতে পেরেছি বাস্তবতা কতটা কঠিন।
দেখো বাবা, আমার মেয়ে ছোট মানুষ, ও একটা ভুল করে ফেলেছে, ওর উপর তুমি রাগ করে থেকো না, ওকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ, আপনার মেয়ে ছোট মানুষ আমি জানি, কিন্তু আপনি তো আর ছোট মানুষ না, আপনার তো চুল দাড়ি সব কিছু পেকে গেছে। তাহলে আপনি কিভাবে এই ভুলটা করলেন? আপনি কেন আমাকে ওই দিন বাড়ি থেকে বের করে দিয়েছিলেন? আর এত কিছু করার পরও ভাবছেন আপনার মেয়েকে আমি গ্রহণ করব? ইম্পসিবল।
দেখো Dipto, তুমি আমাকে ভুল বোঝো না, আসলে তোমার সাথে যে খারাপ আচরণটা করেছি এটা আমাকে ওরা করিয়েছিল, এটা আমি আমার মন থেকে করিনি, যার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মানুষের গুরুত্ব নির্ভর করে টাকার উপরে, সেটা আমি আজ আবারও হাড়ে হাড়ে টের পেলাম। দুই দিন আগে আমার কাছে টাকা ছিল না, তাই আমাকে হাসির পাত্র বানিয়েছিলেন, আপনার অফিস থেকে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। আজ আমার কাছে অনেক টাকা, তাই দেখে আমার সাথে সুসম্পর্ক করতে আসছেন? সরি, আমি এমন দুমুখো সাপের সাথে সম্পর্ক রাখি না। Kamrul চল।
Dipto, শেষবারের মতন তুমি আমাকে আরেকটা বার সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আমি ভালো হয়ে যাব।
কিসের জন্য ভালো হবে? টাকার জন্য? এই টাকার কারণে হাজারো ভালোবাসার গল্প অসমাপ্ত থেকে যায়। তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি ভালোবেসেছিলে এই টাকাকে। আজকে আমার কাছে অনেক টাকা, তাই আজ আমি তোমার কাছে সেরা পাত্র। আর দুই দিন আগে আমার কাছে কোনো টাকা ছিল না, তাই তোমার কাছে আমি শুধু ছিলাম অবহেলার মানুষ মাত্র। আজকেও না হয় তোমার কাছে শুধুমাত্র অবহেলার মানুষ হয়ে থেকে গেলাম। আমি চলে যাচ্ছি, তবে হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা বলে যাচ্ছি, সবসময় মনে রাখবে, don't fall in love with someone because of money. টাকার জন্য কাউকে ভালোবেসো না, কারণ আজ যে ধনী কাল সে ফকির হয়ে যেতে পারে, আর আজ যে ফকির সে কাল ধনী হয়ে যেতে পারে। রাকিব সাহেব, টাকাগুলো রইল, ফাইলগুলো নিয়ে আমার সাথে অফিসে দেখা করবেন, সিগনেচার করে দেবো।
জি স্যার।
বাই, চল।